আমি দেশবাসীকে আহ্বান করছি, আপনারা আমাদের অলিউল্লাহ সাহেবের মক্কা-মদিনা ট্যুরস ট্রাভেলসের মাধ্যমে হজ বা ওমরায় আশা করি নিরাপদে নিশ্চিন্তে যেতে পারবেন ইনশাল্লাহ।
দর্শক, শুভ উদ্বোধন হয়ে গেল মক্কা-মদিনা টুর এন্ড ট্রাভেলসের কার্যালয় অফিস, কাটিহাট শখের বাজার। আপনারা অবগত আছেন, বিগত দিন মক্কা-মদিনা টুর এন্ড ট্রাভেলস মানুষের সেবায় কাজ করে আসছে। খুব স্বল্প খরচে হজ্জ ও ওমরাহ জিয়ারতের সুবর্ণ সুযোগ আছে। আজকের মূলত একেবারে কাটিহাট ভোজপাড়া শখের বাজার উদ্বোধন হলো। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ ব্যক্তি হিসেবে ছিলেন মুফতি আব্দুল কাইয়ুম সাহেব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব মুফতি সাহেব হুজুর কেবলা, জনাব মুফতি সাহেব হুজুর কেবলা। মক্কা-মদিনা টুর এন্ড ট্রাভেলসের অফিস উদ্বোধনী সমাবেশ। নারায়ে তাকবীর। মক্কা।
এই মক্কা-মদিনা টুর এন্ড ট্রাভেলসের যিনি বর্তমান খেদমত করছেন মাওলানা অলিউল্লাহ সাহেব, আমরা বিস্তারিত পরিষেবা সম্পর্কে তাদের কাছ থেকে জেনে নেব।
এই মক্কা-মদিনা টুর এন্ড ট্রাভেলস একটি খেদমতের জন্য শখের বাজারে একটি অফিস স্থাপন করেছেন। তো এর ভিতর দিয়ে আমি বলবো যে যারা হজ ওমরা করতে ইচ্ছুক, নিশ্চিত আপনারা জানেন এই কাজটা একটা নতুন কাজ, যে কোনো নতুন মানুষের দ্বারা এর সমস্ত ব্যবস্থাপনা করে নেওয়া সম্ভবপর নয়। ফলে এরকম অফিস দিকে দিকে আছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, মক্কা-মদিনার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মধ্য দিয়ে আপনারা যদি যান, আমি আশা করি আপনাদের পরিষেবার ঘাটতি থাকবে না এবং উনি যেমন কথা দেবেন আশা করি তেমন পরিষেবা দেবেন। বাকি কোনো ব্যতিক্রম কিছু ঘটে গেলে সেটা দুঃখজনক, তবে অতিরিক্ত কিছু ঘটলে নিশ্চিত তা উনি সংশোধন করবেন। ফলে আজকের এই অফিস উদ্বোধনের পরে আমি দেশবাসীকে আহ্বান করছি, আপনারা আমাদের অলিউল্লাহ সাহেবের মক্কা মদিনা ট্যুরস ট্রাভেলসের মাধ্যমে হজ বা ওমরায় আশা করি নিরাপদে নিশ্চিন্তে যেতে পারবেন ইনশাল্লাহ। সেটা পরে বাস্তবে আমার কথা সত্যতা প্রমাণ হবে।
মক্কা-মদিনা টুর এন্ড ট্রাভেলসের কার্যালয় অফিস আজ শুভ উদ্বোধন হলো। বিশেষ করে আজ শুভ উদ্বোধন উপলক্ষে কি আপনাদের পক্ষ থেকে কোনো স্পেশালি কোনো অফার থাকছে, জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। মক্কা-মদিনা টুর এন্ড ট্রাভেলসের পক্ষ থেকে আজকে আমাদের বাদুড়িয়া থানার অন্তর্গত ভোজপাড়া শখের বাজারে অফিস উদ্বোধন হলো, আলহামদুলিল্লাহ। তো আমাদের প্রচারে একটা ছিল যে আমরা আজকে অফিস উদ্বোধনের দিন কিছু অফার আমরা দেব, তো ইনশাল্লাহ আমরা সে অফার দেব। অফারের জন্য লোকও এসেছে, তারা অপেক্ষা করছে। অফারটা আমরা একটু পরে আলোচনা করে তারপরে আমরা অফার দেবো তাদেরকে। মক্কা-মদিনা টুর অ্যান্ড ট্রাভেলসের মূল যিনি কর্ণধার, যিনি ডাইরেক্টর, তিনি জনাব হজরত মাওলানা আলহাজ গোলাম মোস্তফা সাহেব। তিনি এক্ষুনি বর্তমান 219 জন ফরজ হজের হাজিনি তিনি মক্কায় অবস্থান করছেন, মক্কা শরীফে। এবং টোটাল হাজিরা সবাই সুস্থ আছে, ভালো আছে, ভালোভাবে হজ করেছে সবাই। এবার মদিনা হয়ে আগামী জুলাই মাসের 3 তারিখে আমাদের হজের কাফেলা সবাই ফিরবে ইনশাল্লাহ। ওমরার আবার যে গ্রুপ, আমাদের সেপ্টেম্বর মাসে যে গ্রুপ যাবে 450 প্লাস আমাদের পাসপোর্ট টিকিট সব আমাদের জমা হয়ে গেছে ইনশাল্লাহ। এরপরে আমরা যে অফারটা আজকে দেবো বলেছিলাম, এই অফারটা দেবো আমরা ডিসেম্বর মাসের জন্য, কেননা আমরা সেপ্টেম্বরে আর লোক নিতে পারবো না, আমাদের আবার পরিষেবা দেওয়ার ক্যাপাসিটি বাইরে বেরিয়ে যাবে। এই জন্য আমরা এর যে আজকের যে অফারটা দেবো এখন, সেই অফারটা দেবো এটা হচ্ছে ডিসেম্বর মাসের জন্য।
এমন কি পরিষেবা মক্কা-মদিনা টুর এন্ড ট্রাভেলসের পাচ্ছে যার ফলে মানুষ এত পরিমাণে সাড়া দিচ্ছে, কি পরিষেবা?
দেখেন আলহামদুলিল্লাহ, আমার গত 2014 সালে প্রথম আমি হজ করেছি মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুরির সঙ্গে। আমরা হজে গিয়েছিলাম মাওলানা গোলাম মোস্তফা সাহেবের সঙ্গে। তা মাওলানা গোলাম মোস্তফা সাহেবের যা পরিষেবা, খাওয়া দাওয়া, তানার যা পরিষেবা অতুলনীয়। যেহেতু তারপর থেকে আমরা যে তানার সঙ্গে জুড়েছি, আরও কাজে সহযোগী করছি, তাতে যত মানুষকে আমরা নিয়ে যাই, যে কথা বলি সেই কাজ করি, আমরা ঠকাইনি। যেমন একটা কথা বলা ঠিক না, অনেক ট্রাভেলস আছে আমাদের এলাকায়, তারা হয়তো দেখা যায় কেউ বলতে 50,000 44,000 এরকম করে করে অফার দিচ্ছে, দে তাদের কাছে টাকা নিচ্ছে, নে 2 মাস পরে নিয়ে যাবো, 4 মাস পরে নিয়ে যাবো বলে। এখনও এমনও রিপোর্ট আছে যে এখান থেকে 1 বছর আগে 50,000 করে টাকা নিয়েছে লোকের কাছ থেকে, তাদের এখনও পর্যন্ত নিয়ে যেতে পারিনি। তাহলে তাদের পরিষেবা। আর আমরা যে মাসে নিয়ে যাব, যে কদিনের জন্য নিয়ে যাব, যেভাবে খাওয়া দাওয়া দেবো বলি, সেইভাবেই যদি আমরা দেই, তাহলে মক্কা-মদিনা টুর এন্ড ট্রাভেলসের প্যাসেঞ্জার বাড়বে না কেন? এই জন্য আমাদের পরিষেবা ভালো, খাওয়া দাওয়া ভালো, আমাদের কথা কাজের মিল আছে, সেহেতু সেই কাজের জন্যই ইনশাল্লাহ আমাদের এত লোকের চাপ। যেমন এখনও পর্যন্ত এই সেপ্টেম্বরে আজও হাওড়া জেলা থেকে আমাকে ফোন করেছে, কিন্তু আমরা বলেছি আমরা এই এই সেপ্টেম্বরে আমরা নিতে পারবো না, আমাদের সঙ্গে যদি যান তাহলে ডিসেম্বরে যেতে হবে, যেহেতু আমরা আরও পারবো না, বারণ করে দিয়েছি নিয়ে যেতে পারবো না। তারা বলে চিন্তা ভাবনা করে দেখছি কী করবে না করবে তাদের ব্যাপার, কিন্তু আমরা যখন নিয়ে যাব বলবো বা যেভাবে নিয়ে যাব, যেভাবে খাওয়া দাওয়া দেবো ইনশাল্লাহ। সবচেয়ে বড় ব্যাপার, লোকে বলে বুপে বুপে খাওয়াবো, বুপে খাওয়াবোর নাম করে দেখা যায় এখান থেকে টিকিট করে ছেড়ে দিচ্ছে, ও সঙ্গে আর যায় না। এমনকি এমন হচ্ছে বাড়ি আসার সময় দেখা যায় জেদ্দা থেকে বোম্বাই এসে আর পরের আর প্লেন পাচ্ছে না, তারা বাড়ি আসবে কী করে, তার সেখানে কান্নাকাটি করতেছে। আর আমাদের মক্কা-মদিনা টুর এন্ড ট্রাভেলসের কর্ণধারের তার নিয়ম হলো, তার বার্তা হলো, মাওলানা গোলাম মোস্তফা সাহেবের নিয়ম হলো যে একটা লজের যদি কামড়েই খাওয়া হয়, কামড়েই খেলে যেই সে ফুরিয়ে যাবে, চুষে চুষে যদি খাওয়া যায় তাহলে অনেকক্ষণ ধরে খাওয়া যাবে। যদি কম লাভ করে ভালো পরিষেবা দেওয়া যায়, আমাদের লোকের জন্য হাত পায়ে ধরতে হবে না, লোকের বাড়ি দৌড়াতে হবে না। আর পরিষেবা যদি আমরা খারাপ দেই, একরকম বলে আর রকম করি, তাহলে আমরা লোক খুঁজে পাবো না। এই জন্যে আশা করি যে মক্কা-মদিনা টুর এন্ড ট্রাভেলসের কথা এবং কাজকর্ম মিল আছে, যেহেতু সেই কারণে আমরা এত লোক পাই বা এত লোক আমাদের সঙ্গে যোগাযোগ করছে। আমাদের যত হজ বা ওমরা যত মানুষ আমাদের সঙ্গে যায় তাদের খাওয়া দাওয়ার বিষয়টা নিয়ে আমরা খুব সচেতন। তার কারণ আমরা পুরো বাঙালি খাবার এখান থেকে চাল ডাল সম্পূর্ণ এখান থেকে নিয়ে যাই। আমরা নিজেরা রান্না করে, আমরা নিজেরা সে বাঙালি মতে রান্না করে আমরা নিজেরা খাওয়াই এবং সেই সাথে সাথে আমরা প্যাসেঞ্জারের সঙ্গে, হাজিদের সঙ্গে আমরা নিজেরা যাই। টোটাল জায়গার জিয়ারাত আমি নিজে থেকে গাইড করে জিয়ারাত করাই এবং আমি সঙ্গে নিয়ে যাই, আমার হাজিদের আমি সঙ্গে নিয়ে আসি। এতটুকু এত সুন্দরভাবে পরিষেবা দিয়ে থাকি আমি।
দর্শক, এখনও যারা বিভ্রান্তর মাঝখানে আছেন যে ভাবছেন ওমরায় যাবেন, হজে যাবেন, কি করবেন, কোথায় যাবেন, কিভাবে পরিষেবা পাবেন, কতটা ঠিক পাবেন, কতটা বেঠিক পাবেন, আর দেরি নেই, দ্রুত যোগাযোগ করুন মক্কা-মদিনা টুর এন্ড ট্রাভেলসের সাথে। নিঃসন্দেহ সঠিক পরিষেবা সঠিকভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে মক্কা-মদিনা টুর এন্ড ট্রাভেলসের।